আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ফেসবুকের বিষয়টা একটু পরে বলছি, আগে আমার কিছু কথা আছে। যে কথাটা হচ্ছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছেন, এটাই অনেক দিন ভিডিও আপলোড করা হয় না। আপনারা আশা করি জানেন বেশ কিছুদিন আমাদের ভিডিও আপলোড করা হয় না। তো এটা আপনারা কিছু মনে করবেন না, এটা কিছু টেকনিক্যাল এবং আদার কিছু প্রবলেমের কারণে আমরা ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো আজকের মূল টপিক হচ্ছে কিভাবে ফেসবুক খুলে আপনারা দুই চারশো পাঁচশো টাকা পর্যন্ত ডেইলি আর্নিং করতে পারবেন। এটা কিন্তু অনেকে করতেছে। তো অনেকেই ভাবছেন যে আমাদের হাতে তো সময় আছে, কিভাবে একদম ফ্রিতে দুইশো তিনশো টাকা দিনই আর্ন করা যায়। তো এইটা অনেকেই ভাবে যে আমি বাড়ি বসে থাকি, অনেক ছাত্রছাত্রী আছে পড়াশোনার পাশাপাশি এক দুশো টাকা আর্নিং করে নিজের খরচটা চালাতে চাই। তো আজকের বিষয়টা মূল টপিক হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট খুলে কিভাবে আর্নিং করবেন। আপনারা ফেসবুক খোলার জন্য অনেকে টেনশনে থাকেন যে ফেসবুক খুলতে তো নাম্বার লাগে এবং ফেসবুক খোলার জন্য যে নাম্বারের প্রয়োজন হয় এই নাম্বারটা তো পেইড কিনতে হয়। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, এইটা আপনাদের একদম ফ্রিতে দেওয়া হবে, কোনো পেইড না, একদম ফ্রিতে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিভাবে খুলতে খুলবেন পুরা মেথড আমার কাছে আছে, পুরা মেথড আপনাদেরকে একদম ফ্রি দিয়ে দিয়ে দিব। এইটা শুধুমাত্র আমার মেম্বারদের জন্য, যারা আমার সাবস্ক্রাইবার আছেন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? জিমেল দিয়ে অ্যাকাউন্ট করেন এবং জিমেলে সাসপেন্ড হয়ে যায় বা অনেক রকম আদার ইস্যু থাকে, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে। নাম্বার দিয়ে একদম ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন, আনলিমিটেড, সাসপেন্ডও হবে একদমই কম, একশো পার্সেন্টে পাঁচ পার্সেন্ট আপনার সাসপেন্ড হবে, তার মানে কত কম আপনি বুঝতে পারছেন। আর এগুলো আমার কাছে সেল দিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম এ টু জেড, ঠিক আছে? একদম এ টু জেড আপনাদের আজকে সবকিছু আমি বলে দিচ্ছি যে আমার কাছে আপনারা সেল দিবেন এবং আমি আমার টেলিগ্রাম আইডি দিয়ে দিব, যে কোনো হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আদার আপনারা যারা হোয়াটসঅ্যাপ খুলেন, যারা টেলিগ্রাম খুলেন, একদম ফ্রিতে নাম্বার প্রোভাইড করা হবে আমাদের বটে। তো এই বট থেকে সবাই একদম ফ্রিতে কালেক্ট করে নাম্বার সেল করতে পারবেন এবং পরবর্তীতে অন্যান্য আদার অনেক ভিডিও আসবে। তো আমি এই ভিডিওটা দিব, ইনশাল্লাহ দিব। আমাদের আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে ভাই এভাবে লাগবে, যদি কমেন্ট করেন আমি আপনাদের কমেন্টের জন্য অনুপ্রাণিত হব, ঠিক আছে? তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের ভিডিওতে এ টু জেড দেখাবো কিভাবে ফেসবুক খুলে দিনে দু চারশো টাকা ইনকাম করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।